आग का दरिया है, डूब के जाना है। खुद ही को कर बुलंद इतना के खुदा बंदे से पूछे कि बोल बंदे तेरी रजा क्या है। আজকে যদি তৃণমূল কংগ্রেস তারা ক্ষমতায় আসে তাহলে হিন্দুদের থেকে সম্পত্তি নিয়ে সেগুলো মুসলমানদের মধ্যে বিলিয়ে দেবে। কি নিম্ন মানের একটা কথা, লজ্জা লাগে না? আগামী দিন ভয়ঙ্কর আসতে চলেছে। আমি আবার আপনাদেরকে বলছি, সংখ্যালঘু ভাই বোনদেরকে টার্গেট করা হচ্ছে। আজকে আপনার কাছে, যখন আপনার কাছে এটা পরিষ্কার হয়ে গেছে যে আপনি রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে পেরে উঠবেন না, আপনি সোজাসুজি একটা মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছেন যে আজকে যদি তৃণমূল ক্ষমতায় আসে, আজকে যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে, তাহলে হিন্দুদের থেকে সম্পত্তি নিয়ে সেটা মুসলমানদের মধ্যে দিয়ে দেওয়া হবে। আপনার লজ্জা লাগা দরকার। এত কিছু করে শেষমেশ সেই ধর্ম, শেষমেশ আপনাকে নিজের মুখ দিয়ে কথাগুলো উচ্চারণ করতে হলো। আমাদের লজ্জা লাগে যে ভারতবর্ষ আপনার মতো একজন প্রধানমন্ত্রী পেয়েছে। আমরা প্রধানমন্ত্রী নির্বাচন করেছিলাম মন্দির তৈরি করার জন্য নয়, আমরা প্রধানমন্ত্রী নির্বাচন করেছিলাম মসজিদ ভাঙার জন্য নয়, আমরা প্রধানমন্ত্রী নির্বাচন করেছিলাম যাতে আরো স্কুল হয়, যাতে আরো কলেজ হয়, যাতে আরো হাসপাতাল হয়, যাতে আরো কর্মসংস্থান হয়, যাতে বেকারত্ব কমে। কত টাকা পেট্রোল ডিজেল? দু হাজার একুশে কি বলেছিল? अब की बार দুশো পার। দুশো পার তো হলো, পেট্রোল আর ডিজেলের দুশো পার হয়ে গেল, হলো না? রান্নার গ্যাসের দাম কত? হাজার টাকা। মায়েরা বলছে যে আজকাল রান্না করতে ভয় লাগে, যে একটা সিলিন্ডার যদি শেষ হয়ে যায় তাহলে তো আরেকটা সিলিন্ডার কিনতে হবে, আরো হাজার টাকা বেরিয়ে যাবে। আর এখন নাটক, ইলেকশনের আগে দুশো টাকা কমানো, একশো টাকা কমানো, দেড়শো টাকা কমানো, ভারতবর্ষের মানুষের জামা খুলে নিয়ে তাদেরকে গামছা ছুড়ে দিচ্ছ যে নে নিজেকে ঢেকে নে। এই তোমার কাজ। सबका साथ, सबका विकास, सबका विश्वास, खुद का साथ, दोस्तों का विकास, देश का विनाश और গণতন্ত্র का সর্বনাশ। এটাই হচ্ছে মোদিজির মডেল, এইটা ছাড়া আর কোনো মডেল নেই। বিকাশ আসবে, এই দশ বছরে বিকাশ এসছে। বিকাশের বাবা মা কে এসছে? বন্ধু বান্ধব, ছোট বোন, বড় ভাই, দেখতে পেয়েছেন কাউকে? কজন আছেন এখানে? হাত তুলুন তো যারা সেন্ট্রালের চাকরি পেয়েছেন, কেন্দ্রীয় সরকারের চাকরি এখানে কজন পেয়েছে? হাত তুলুন। Not a single one. যে বাংলার মানুষকে আমি হাতে মারতে পারবো না, তাই বাংলার মানুষকে আমি ভাতে মারবো, আমি টাকা আটকে দেবো, আমি একশো দিনের কাজের টাকা দেবো না, আবাস যোজনার টাকা আমি দেবো না, মা বোনেদের মাথার ওপর ছাদ হবে সেই টাকা আমি দেবো না।
রাস্তাঘাটের টাকা দেব না। আপনার কাছে কি গুরুত্বপূর্ণ প্রধানমন্ত্রী? কি চান আপনি? আপনি বলছেন বাংলা আবাস যোজনা কেন নাম হবে তাই টাকা দেব না, তা কি নরেন্দ্র মোদী আবাস যোজনা নাম হবে? বাংলা তো চল্লিশ শতাংশ টাকা দেয়, তাহলে বাংলা মানুষ, বাংলার মানুষ বাড়ি পাবে, বাংলা আবাস যোজনা নাম হলে সমস্যা কোথায়? আপনার কাছে কি গুরুত্বপূর্ণ, যে বাংলার মা বোনেদের মাথার ওপর ছাদ হবে সেটা গুরুত্বপূর্ণ, নাকি বাড়ির ভেতর আপনার একটা ছবি বাঁধিয়ে রাখতে হবে এবং দিন রাত সেখানে ধূপ দিতে হবে? মমতা বন্দ্যোপাধ্যায় রূপশ্রী দিয়েছে, কন্যাশ্রী দিয়েছে, লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, দুয়ারে সরকার এনেছে, শিক্ষাশ্রী দিয়েছে, মেধাশ্রী দিয়েছে, সবুজ সাথীর সাইকেল দিয়েছে, স্বাস্থ্য সাথীর মতো প্রকল্প এনেছে, গরিব থেকে বড় লোক প্রত্যেকের জন্য এক। আর আপনি দিয়েছেন আয়ুষ্মান ভারত, বড়াই করেন। আজকে কারুর বাড়িতে যদি একটা ল্যান্ডলাইনে ফোন থাকে তাহলে সে আয়ুষ্মান ভারত পাবে না, কারুর বাড়িতে যদি একটা ফ্রিজ থাকে সে আয়ুষ্মান ভারত পাবে না, কারুর যদি একটা স্কুটার থাকে সে আয়ুষ্মান ভারত পাবে না। এটা দিতে হলে দিন না, আর না দিতে হলে ছেড়ে দিন। অনেক বড় বড় কথা বলেছেন। করোনা কালে নাকি বিশ্বগুরু দেশ বিদেশে টিকা পাঠিয়েছে, বিশ্বগুরু হয়ে গেছে। এমন টিকা পাঠিয়েছে যে করোনায় টিকার অভাবে কয়েক হাজার মানুষকে ভারতবর্ষের বুকে মারা যেতে হয়েছে, কারণ বিশ্বগুরু তখন বাইরে নাম কেনার জন্য ভ্যাকসিন পাঠাচ্ছিলেন, অথচ নিজের দেশবাসীর জন্য তার কাছে ভ্যাকসিন ছিল না। ये पब्लिक है, मंदिर का घंटा नहीं है जब आप जो चाहे करेंगे, आप जब आएंगे आके बजा के आप चले जाएंगे, ऐसा नहीं होता है। এখানকার সুবুদ্ধি সম্পন্ন মানুষ, রাজনৈতিক মননালা মানুষ, তারা নিশ্চয়ই বিচার করবে। আগামী দিন ভয়ঙ্কর আসতে চলেছে। আমি আবার আপনাদেরকে বলছি, সংখ্যালঘু ভাই বোনদেরকে টার্গেট করা হচ্ছে, এটা আমার বলার অপেক্ষা রাখে না, প্রত্যেকের হাতে ফোন আছে। বাংলা বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী, মুসলমান বিদ্বেষী এই বিজেপি সরকার আর নেই দরকার। এবং তার সঙ্গে যদি লড়াই করার ক্ষমতা কেউ রাখে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বাকিরা সব সেটিং, মিটিং, ম্যাচ ফিক্সিং করে বসে আছে।